আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বাগান করতে হলে গাছপালার সম্বন্ধে বিশেষ কিছু জিনিস জেনে রাখা দরকার। যেমন গাছেদের কি ভালো লাগে, অর্থাৎ কোন সার দিলে গাছ বাড়বে, কোন সার দিলে গাছ ফুল ফল আসবে, এবং বিশেষ করে গাছের রোগ এবং পোকা সম্বন্ধে অবশ্যই জানা দরকার। নাহলে কিন্তু আমরা ছাদ বাগান বলি বা যে কোনো বাগান, গাছপালা দিয়ে যে সমস্ত জায়গা আমরা সৌন্দর্যে ভরিয়ে দিতে চাই, সেগুলো কিন্তু আমাদের দ্বারা সম্ভব হবে না যদি আমরা এই সমস্ত জিনিসগুলো না জেনে থাকি। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে গাছের রোগ এবং পোকা লাগলে আমরা কিভাবে সেটা চিহ্নিত করব এবং তার প্রতিকারই বা কী করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জিনিস আপনাদের কাছে আজকে ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে বলি যে রোগ আর পোকা কি। পোকা হচ্ছে বিভিন্ন রকম পোকামাকড়ে গাছে আক্রমণ করলে সেখান থেকে গাছপালা যেভাবে নষ্ট হয় সেটা হচ্ছে পোকা। আর রোগ হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন ধরনের অন্তর্বাহী রোগ এবং সেটা কিন্তু বিভিন্ন ছত্রাক বা ভাইরাস, বিভিন্ন রকম ব্যাকটেরিয়া এগুলো থেকে কিন্তু সৃষ্টি হয়। গাছে যে কোনো রোগ হলে সবার আগে গাছের পাতা, কাণ্ড এই সমস্ত কিন্তু বিবর্ণ হতে শুরু করবে। কখনো ফ্যাকাশে হয়ে যাবে সাদাটে, কখনো খয়েরি হয়ে যাবে, কখনো হলুদ হয়ে যাবে। তো এগুলো হচ্ছে গাছের রোগ। আজকে একটি বিশেষ রোগ নিয়ে আলোচনা করব, কারণ গাছের অনেক রকম রোগ থাকতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক। আজকে বিশেষ করে ছত্রাক নিয়েই আলোচনা করব যে ছত্রাক যদি আপনার গাছে লাগে তো সেই গাছের পাতা বা কাণ্ড দেখে আপনি কিভাবে বুঝবেন এটা ছত্রাক এবং এর প্রতিকার কি করবেন। দেখুন, এখানে একটা লঙ্কা গাছের পাতা দেখাচ্ছি। দেখুন চারিদিকটা হলুদ হয়ে গেছে এবং হালকা করে একটু পোড়া পোড়া দাগ আসছে। তো এগুলো কিন্তু ছত্রাকের কারণে হয়ে থাকে। তো ছত্রাকের বিভিন্ন রকম লক্ষণ আছে, সেগুলো দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন একটা ফল লঙ্কা, তার দেখুন নিচেটা পচে গেছে। তো অনেক সময় হয় কি, ছত্রাক কিন্তু নিউট্রিশনের অভাবেও হয়, যেমন টমেটো, তারপর এইরকম লঙ্কা, এগুলো কিন্তু ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির জন্য কিন্তু হয় এবং তার থেকেই কিন্তু এগুলো পচন শুরু হয়। ছত্রাক হলে অনেক সময় ফল পচে যায়, পাতা পচে যায়, পাতার মধ্যে বিভিন্ন রকম স্পট কিন্তু তৈরি হয়। ভিডিওতে যেগুলো দেখছি সেগুলো দেখাচ্ছি, সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে দেখবেন। দেখুন এখানে বেগুন গাছের যে পাতা দেখুন হলদেটে হয়ে গেছে এবং সঙ্গে কিন্তু একটু কালো কালো ছোপও আসছে। তো এগুলো কিন্তু ছত্রাক থেকে হয়। ছত্রাক যেভাবে ছড়ায় সেটা হচ্ছে দেখবেন বেশি বর্ষার সময় দেখবেন ছত্রাক ছড়ায়, খুব বেশি গরমের সময়তেও কিন্তু ছত্রাকের আক্রমণ হয়। তো পাতাগুলো দেখে আপনারা বুঝে নিন যে ছত্রাক কীরকম হয়। এই যে একটা কালো ধরনের একটা দাগ এসে গেছে, এগুলো কিন্তু ছত্রাকের কারণে হয়। দেখবেন এগুলো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, পুরনো পাতা, কিন্তু সেই পুরনো পাতার মধ্যে দেখবেন এরকম দাগ হয়ে যাচ্ছে। পুরনো পাতা অবশ্যই ঝরে পড়ে যাবে হলুদ হয়ে, এটাই স্বাভাবিক, কিন্তু যখন এরকম দাগ হবে তখন জানবে এটা ছত্রাক। সেই জন্য পুরনো পাতা সবসময় কেটে দেওয়া উচিত, কারণ পুরনো পাতাতে কিন্তু প্রচুর ছত্রাক লাগে, তাহলে কিন্তু সমস্ত গাছে ছত্রাক লেগে যাবে। এখানে গোলাপ গাছের পাতা দেখুন, এই যে খয়েরি একটা ভাব হয়ে গেছে, এগুলো কিন্তু ছত্রাকের আক্রমণ থেকে হয়ে থাকে। তো ছত্রাক কিভাবে ছড়ায়? ছত্রাক বিভিন্ন রকমভাবে কিন্তু ছড়াতে পারে। এগুলো কিন্তু আপনার পোকামাকড়ের দ্বারা ছড়াতে পারে, আবার যে সমস্ত জিনিস আমরা কাটার জন্য ব্যবহার করি সেই কাটার বা ছুরি বা ব্লেড এখান থেকেও ছড়াতে পারে, মাটির থেকেও ছড়াতে পারে। তো আমরা বিভিন্ন রকম ছত্রাকনাশক কিন্তু গাছে আমরা স্প্রে করে থাকি। তো আসুন আমি আপনাদের সঙ্গে আরেকটু শেয়ার করি যে আপনি কীরকমভাবে ওষুধ স্প্রে করবেন, কি কি ওষুধ আপনারা এই গাছে দিলে ছত্রাক থেকে মুক্তি পাবেন। প্রাথমিক অবস্থায় ছত্রাকের যদি অল্প স্বল্প তখন ধরে থাকে, তখন যদি আমরা হলুদ গোলা জল মোটামুটি 1 লিটার জলে 7 থেকে 8 গ্রাম হলুদ ভালো করে মিশিয়ে যদি আমরা স্প্রে করি, তাহলে কিন্তু প্রথম অবস্থাতে কিন্তু ছত্রাক চলে যায়। এমনকি যদি আমরা 3 দিন 4 দিন অন্তর বা সপ্তাহে একদিন করে স্প্রে করি, তাহলে অনেক সময় কিন্তু ছত্রাক আসে না। কিন্তু যদি তাতেও কাজ না হয়, এটা কিন্তু খুব সামান্য ধরবে তখন দিলে ঠিক আছে, বা ধরুন ধরে নিয়ে আপনি স্প্রে করলেন তখন কিন্তু আসে না, সেটা ঠিক আছে। কিন্তু যদি আরেকটু বেড়ে যায় তখন আপনি কি করবেন? তখন কার্বনডাজিম এবং ম্যানকোজেব এই জাতীয় ওষুধ, যেমন ধরুন M45, Indofil, এ সমস্ত কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। যেমন ম্যানকোজেব কার্বনডাজিম একসঙ্গে থাকে, যেমন ধরুন সাফ হতে পারে, থিওর হতে পারে, সাইক্লোন হতে পারে ইত্যাদি। সাফের থেকেও আরেকটু ভালো নিতে গেলে সেখানে টাকাত এই সমস্ত নিতে পারেন। এবং যারা জৈব ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন তারা কিন্তু টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করতে পারেন, থান্ডাস ব্যবহার করতে পারেন। আর হলুদ গোলা জল তো আমি আগেই বলেছি যে সব সময় আপনারা ব্যবহার করতে পারেন। আর থান্ডাস বা টাইকোডার্মা ভিরিডি এগুলো কিন্তু 2 থেকে 2.5 গ্রাম প্রত্যেক লিটার জলে আপনি গুলে ব্যবহার করতে পারেন। এখন ধরুন আপনার গাছ অনেক বেশি লেগে গেছে, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে গাছের যে ডাঁটাগুলো অর্থাৎ যে কাণ্ডগুলো সেগুলো কিভাবে পচন ধরে যাচ্ছে, এগুলো কিন্তু ছত্রাক জাতীয় রোগ। তো ছত্রাক থেকেই কিন্তু এই রোগগুলো আসে। যখন অনেক বেশি এরকম বেড়ে যাবে তখন কিন্তু আর আপনার ওই কার্বনডাজিম বা ম্যানকোজেব জাতীয় যে ওষুধগুলো বললাম তাতে হবে না, তখন কিন্তু আরেকটু জোরের ওষুধ লাগবে। যেমন ফিনোমিলান 10, হ্যাঁ, রিডোমিল গোল্ড, টাটা মাস্টার, এই সমস্ত জাতের যে ওষুধগুলো আছে, এই সমস্ত যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন।
এগুলো কিন্তু খুব জোরের ওষুধ, তার জন্য কিন্তু 10 লিটার জলে মাত্র 6 থেকে 7 ml আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু খুব যদি অতিরিক্ত বেড়ে যায় যে আপনি কোনোভাবে হ্যান্ডেল করতে পারছেন না, তখন এখানে কিন্তু আপনি 1 লিটার জলে 1 ml আপনি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে যে এই গাছটি কিন্তু স্প্রেটি কিন্তু সবসময় বিকালের দিকে করতে হবে। যদি আপনি বিকালের দিকে করেন তাহলে কিন্তু গাছের খুব বেশি ক্ষতি কিন্তু করতে পারবে না। আপনারা জানেন যে যখনই আপনারা এরকম হাই ডোজের ওষুধ ব্যবহার করবেন তখনই কিন্তু গাছের উপরেও কিন্তু একটা সাইড এফেক্টের পড়ে থাকে। তার জন্য কিন্তু সব নিয়মগুলোকে পালন করে স্প্রে করতে হবে। সবথেকে ভালো হয় যাতে আমরা আগের থেকে ব্যবস্থা নিই, যাতে কোনো রকম ছত্রাকের আক্রমণ না হয়। প্রথম থেকে যদি আমরা বিভিন্ন রকম ছত্রাকনাশক ওষুধ মাঝে মাঝে সপ্তাহে একদিন করে স্প্রে করি, বিশেষ করে ঘোর বর্ষাকালে বা যদি আমরা খুব গরম পড়ে সেই সময় কিন্তু যদি আমরা স্প্রে করি তাহলে কিন্তু এই ধরনের ছত্রাকের উপদ্রব থেকে আমরা কিন্তু রেহাই পেতে পারি। অনেক সময় গাছের গোড়ায় ছত্রাক লাগে, গোড়া পচন ধরে যায়, তার জন্য কিন্তু আমরা মাটির মধ্যে টাইকোডার্মা ভিরিডি জাতীয় এই সমস্ত জিনিস আমরা দিয়ে রাখি। আর সব সময় দেখতে হবে ড্রেনেজটা যেন ঠিকঠাক থাকে। এর আগে আমার চ্যানেলে আমি একটা ওষুধ তৈরি করা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন এবং নিজেরা বিনা খরচে জৈব ওষুধ কিন্তু তৈরি করে আপনারা স্প্রে করতে পারেন গাছে। তাহলে কিন্তু এই ধরনের রোগগুলো আসা থেকে অনেকটা আপনি রক্ষা করতে পারবেন নিজেদের গাছকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, ভালো করে গাছ করুন।